Pregnancy তে যদি বেবি বয় থাকে তাহলে তোমার কোনটা খেতে ইচ্ছে করবে, টক, মিষ্টি না ঝাল? সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করব আজকের গোটা দিনটা কেমন কাটালাম। আর আজকে কিন্তু একটা স্পেশাল জিনিস ছিল, আজকে শিবমকে নিয়ে গেছিলাম ওর মামা বাড়িতে মামা ভাত খাওয়ানোর জন্য। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো।
তুমি গনুকে নিয়ে খেলি খেলি করছো তাই? ও এটা গনু দাদা। ও বাবা, গনু লাগবে তো, তুমি গনুর চুল টেনে দিচ্ছ? ওই ওরে, লাগবে না গনুর। এ গনু এটা তোমার, তোমার গনু এটা? ও তাই, এটা তোমার গনু।
পাপা তো ওদিকে নিজের মতো খেলছে ওর গনু দাদাকে নিয়ে, আর এদিকে মা দেখি বাদাম ভাজছে। আমি জিজ্ঞেস করলাম কি করবে আজকেও কি বাদাম বাটা করবে নাকি? বলে না না দেখ না কি করি। তারপর দেখি এ তো এলাহি ব্যাপার, কারি পাতা, বাদাম, তার সাথে শুকনো লঙ্কা দিয়ে ভাজছে চিড়ে। ডেলিভারির পরও আমাকে চিড়ে ভাজা খাইয়েছিল, কিন্তু সেটা এত মুখরোচক ছিল না। আর বলছিলাম না আজকে আমার সোনাকে খাওয়াবো মামা ভাত, তার জন্য চলে এসেছি মামা বাড়িতে। একটা জিনিস আমার সোনা সবসময় মিস করবে, কি জানো তো, মামা বাড়ি যাওয়ার যে ট্রাভেলটা অনেক দূর দূর পর্যন্ত সবাই করবে, আমার সোনা সেটা একদমই করতে হবে না। এই তো চোখের পাতা ফেলতে না ফেলতেই চলে আসবে, ঠিক এতটাই কাছে ওর মামা বাড়ি। আর মামা বাড়িতে এসেই, মানে আমার বাপের বাড়িতে এসেই আর কি সবার আগে এসেছি ছাদে। শীতকালে আমাদের ছাদটা যা অপূর্ব সুন্দর লাগে না, আসলে কি বলো দেখি, আমার বাবা তো আর্মিতে চাকরি করতো, সেখান থেকে রিটায়ার হয়ে গেছে, আর এখন রিটায়ার্ড পার্সন কী কাজ করবে বলো? এইগুলোই আমার বাবার পছন্দের কাজ, সেটা হচ্ছে গার্ডেনিং। গার্ডেনিং করবে ঠিকই, কিন্তু গার্ডেনের একটা জিনিসও তুলতে দেবে না। দেখতে পাচ্ছ ফুলকপিগুলো একদম বুড়ো হয়ে গেছে, তাও খেতে দেবে না। কেন? কারণ বাজারে ফুলকপি অনেক সস্তা, এইগুলো তো বাবা শখের জিনিস, শখের জন্য করে। আর বলে না শখের দাম লাখ টাকা, সেই জন্য কিন্তু এগুলো তুলতেও দেবে না। আর সত্যি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো বলছিলাম আমার সোনার সলিড জার্নি শুরু হবে খুব শিগগিরই, তখন কিন্তু আমি এখান থেকে সব অর্গ্যানিক জিনিস নিয়েই চলে যাব। খুব শিগগিরই কিন্তু আমার সোনার সলিড জার্নি শুরু হবে, তোমরা সবাই কিন্তু সাথে থেকো আমাদের, আর আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ পাখির ডিমের মতো ছোট্ট ছোট্ট সবেদা বেরিয়েছে মাত্র গাছে। আর ইনকাগুলোর সাইজ দেখতে পাচ্ছ? বললাম না গাছ থেকে কিছু ছিঁড়তে দেবে না, বাজার থেকে ফুল এনে তারপরে পুজো দেবে, কিন্তু গাছের ফুল ছিঁড়বে না। ইনকাগুলো সব নষ্ট হয়ে যাবে, তাও কিন্তু একটাও তুলতে দেবে না। আর এখানে বাবা প্রচুর পরিমাণে লঙ্কা গাছ, বিনস, বরবটি, শসা, লাউ, সিম, মানে শীতের যা যা সবজি থাকে সব কিছুই লাগিয়েছে। আর এতটাই যত্ন করে, মানে আমার বাবার রাতে রীতিমতো ঘুম হয় না। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে জল, চা এই সমস্ত খাই, আর আমার বাবার ঘুম থেকে উঠে নিজের বাগান না দেখলে শান্তি হয় না। যাদের হয়তো বাগান প্রিয় তারা হয়তো ঠিক এমনই হয়। আর দেখো আমার সোনা কিন্তু চুপচাপ দেখছে, ও কোথাও গেলে খুব একটা ডিস্টার্ব করেও না। আর আজকে কিন্তু দাদুর কোলে একদম আরামসেও রয়েছে। ও তো চারপাশে দেখছে, আর জানো তো একটা গাছের ডাল পর্যন্ত ছিঁড়ে দিয়েছে। আর ছিঁড়ে দিতে দাদু বলছে কি এটা আমি আবার লাগিয়ে দিই, আবার নতুন করে গাছ হয়ে যাবে। আর এই কাজটা যদি আমরা কেউ করতাম তাহলে তো বকা খাওয়ার শেষ থাকতো না, কিন্তু এখন কোনো দোষ হবে না, নাতি করেছে বলে কথা। ওই যে কথা আছে না, আসলের থেকে সুদের দাম বেশি। আর তোমাদেরকে দেখাচ্ছি এই গাছগুলো কি সুন্দর লাগছে। আর জানো এখন সূর্য প্রায় অস্ত যাবে যাবে। আমাদের বাড়ি এক পাশে ঝিল আর আরেক পাশে মাঠ। এই সময়টা ছাদে সব থেকে সুন্দর লাগে, একদম পাহাড় পাহাড় ফিলিংস হয়। ঝিলের উপরে তো এখনই কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে। বিয়ের আগে আমি সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে হাতে দু তিনটে কমলা লেবু নিয়ে সেই যে ছাদে উঠতাম, যতক্ষণ না ঠান্ডায় কাঁপুনি দিত আমি নামতাম না। সেই দিনগুলো এখন বড্ড মিস করি গো। ঘন্টার পর ঘন্টা এখন আর চুপ করে বসে থাকা হয় না, কিন্তু যেই দিনটা আছে সেটাকেও অনেক বেশি উপভোগ করি। সে যাই হোক, সময় তো সবসময় একরকম থাকে না, এটাই তো সময়ের নিয়ম বলো, পাল্টাতে থাকে টাইম মতো। আর ওই দেখো, চলো দেখাই তোমাদেরকে কমলা লেবু। দেখেছো কমলা লেবুগুলো কিন্তু সব পেকে গেছে, কত বড় বড় কমলা লেবু হয়েছে। কিন্তু এগুলো কিন্তু কারো খাওয়ার আওত্তা নেই, শুধুমাত্র ইঁদুর ভাই সাহাবই এসে খেতে পারবেন, কারণ তাকে তো আর বাবা আটকাতে পারবেন না, কখন আসবে টেরও পাবেন না।
পান খাচ্ছ? পান, তুমি পান খাচ্ছ বাবা? পান খাচ্ছ? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে বাবা? পান খাচ্ছ? পান খাচ্ছ? পান খাচ্ছ? আর তুলছে, একটা ছিটছে বাবা, দেখি। বাপরে, ছিঁড়ে ফেলছো?
যেই কাজটা আমার ছেলে করতে পারেনি সেই কাজটা আমিই করে নিয়েছি, একটা ফুল ছিঁড়ে নিজের কানে গুঁজে নিয়েছি। এই সময়গুলো সত্যি এখন খুব মিস করি। আগে যে সময়গুলোর গুরুত্ব বুঝতাম না, এখন যেন সেই সময়গুলোকে বেশি বেশি মিস করি। এই সময়গুলো কি না ভালোই ছিল, আরামসে বসে বসে সূর্যাস্ত দেখা। আগে এখানটায় আশেপাশে এত বড় বড় বাড়িও ছিল না, এখন তো সবার দোতলা বড় বড় বাড়ি হয়ে গেছে, যার জন্য সূর্য ঠিকঠাক মতো দেখা যায় না। কিন্তু ওই একটু কোনাকাঞ্চি দিয়ে যাই বা দেখা যায়। আর আমাদের উল্টো দিকের জমিটায় যখন বাড়িঘর হয়ে যাবে না, তখন তো ঝিলটাও দেখা যাবে না। যাই হোক, চলো এবার যাই নিচে। তার আগে আমাদের পাশের বাড়ির ফুল বাগান দেখাই। দেখো কি সুন্দর লাগছে না? বেশি তুলবো না, লোকের বাড়ি তো। নিচে এসেছি, দাদু পায়েস বানিয়ে রেখে দিয়েছে অলরেডি, আর এখন সেই পায়েসটাই মুখে ছোঁয়ানো হবে।
এই যে বাবা,
ওর আজকে খাওয়ার একদম মুডই ছিল না। আসলে কিছুক্ষণ আগে ওকে আমি ফিড করিয়ে দিয়েছিলাম, যার জন্য ওর পেট ভরা ছিল। আর চারপাশে সবাইকে দেখছে, সবাই এত জোকার টোকার দিচ্ছে, এই জন্য আরোই ওর মুড হচ্ছিল না খাওয়ার। আর আমার দাদা ভয়ে ওকে ঠিকমতো খাওয়াতেও পারছিল না, তাই ও নিজেই চামচ ধরে টেনে খেয়ে নিয়েছে। আর ওর মামা দেখো ওকে শোকেসের উপর উঠিয়েছে, উঠে তো ভীষণ আনন্দ পেয়ে গেছে। ও একটু উঁচুতে উঠলেই না খুব আনন্দ পেয়ে যায়। আর ওই যে লাইটগুলো, আমাদের ফলস সিলিংয়ে যে লাইটগুলো আছে সেগুলোকে দেখছে। আচ্ছা যাই হোক, তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে প্রেগনেন্সিতে বেবি বয় থাকলে পরে কি খেতে ইচ্ছে করে। ফার্স্টের তিন মাস আমার প্রেগনেন্সির সময় আমার না ঝাল ঝাল খাবার খেতে খুব ভালো লাগতো। আমার প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছা করতো, এমন ঝাল মানে নাক কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে এমন ধরনের ঝাল খেতে আমার ইচ্ছা করতো। আর তখন শীতকালও ছিল, ঝাল খেয়ে রীতিমতো আমার গরম লেগে যেত, তাও আমি সেরকম ঝাল খেতাম। তারপরে মাঝে দিয়ে আমার একটু আচার জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ হতো, মানে খুব একটা টক না, আচার মানে চাটনি আচার এই সমস্ত, মানে টক মিষ্টি টাইপ। তারপরে ওই সেকেন্ড ট্রাইমেস্টারের মাঝামাঝি থেকে আমার প্রচণ্ড পরিমাণে মিষ্টির ক্রেভিংস হতো। মিষ্টির ক্রেভিংস আমার ঠিক এতটাই পরিমাণে ছিল যে একদিন মিষ্টি না খেলে পরেই আমার শরীর ভালো লাগতো না। প্রচুর চকলেটস খেয়েছি, প্রচুর মিষ্টি খেয়েছি। আর লাস্টের দিকে তো আমাকে ডক্টর বারণই করে দিয়েছিল তুমি আর মিষ্টি খাবে না। যদিও আমার জেস্টেশনাল ডায়াবেটিস হয়নি, তা সত্ত্বেও আমাকে ডক্টর বারণ করে দিয়েছিল, কারণ আমার বেবি একটু বড় হয়ে যাচ্ছিলো আর এই জন্য ডক্টর বলেছিল আর মিষ্টি খেতে না। আর এই জন্য আমি লাস্টের ওই দু সপ্তাহ মতো ধরো একদমই মিষ্টি টাচ করিনি। আর আরেকটা জিনিস যেটা আমি পুরো প্রেগনেন্সিতে একদমই টাচ করিনি সেটা হচ্ছে গিয়ে কাঁচা নুন বা খাওয়ার পাতে নুন খাওয়া। নুন খাওয়াটা আমি একদম অ্যাভয়েড করেছি। আর খাবারে আমি নুনটা খেতাম, মানে যে রান্নায় যেটা দরকার সেটা খেতাম, বাট এক্সট্রা করে পাতে নুন নিয়ে কিন্তু আমি একদমই খেতাম না। এই জিনিসটা আমি আমার পুরো প্রেগনেন্সিতে ধ্যান রেখেছি, আমার ডক্টরও আমায় বলেছিল, আর আমি এটা ধ্যানও রেখেছি। আর বললামই তো কী খেতে বেশি ইচ্ছা হতো, তোমাদের কী খেতে ইচ্ছে হয় তোমরা অবশ্যই আমাকে জানিও, আমারও খুব ভালো লাগবে তোমাদের কমেন্টসগুলো দেখলে পরে। তো যাই হোক, অনেকক্ষণ মামাবাড়িতে কাটালাম, তারপর আবার রাতে ঠান্ডাটা বেড়ে যাবে এর জন্য আবার বাড়িও চলে এসেছি, কম্বলে ভালো করে সোনুকে র্যাপ করে চলে এসেছি। বাড়ি এসে বানাচ্ছি বিরিয়ানি। বিরিয়ানির রেসিপি আমি ডিটেলসে শেয়ার করছি না, কারণ আমি অনেকবার আমার চ্যানেলে শেয়ার করেছি, একই জিনিস বারবার করে শেয়ার করছি না। যাই হোক, আমি একটু মানে বলে দিচ্ছি উপর উপর। আমি চিকেন এখানে ম্যারিনেট করেছি আদা বাটা, রসুন বাটা, টক দই আর হলুদ বিরিয়ানি মশলা যেটা আমি বাড়িতেই বানিয়েছি, আর লঙ্কার গুঁড়ো। ব্যাস এই দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করেছি। ভাতটা করার জন্য ওই যা যা দেয় গোটা গরম মশলা, সাদা তেল, নুন এগুলো দিয়ে ভাতটাকে আমি সেভেন্টি পার্সেন্ট অবধি কুক করে নামিয়ে নিয়েছি। আর আলু আগে থেকেই নুন, হলুদ, বিরিয়ানি মশলা লাগিয়ে ভালো করে ভেজে নিয়েছি, বেরেস্তা বানিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে আমি জল ছাড়া ভালো করে চিকেনটাকে কষাবো, কোনো রকমের জল অ্যাড করবো না, চিকেনের জলেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। ভালো করে চিকেনটাকে অনেকক্ষণ হাতে সময় নিয়ে কষাবো যাতে চিকেনটা ফুললি কুক হয়ে যায়। আমি কিন্তু একদমই অপেক্ষায় থাকি না যে হাঁড়িতে গিয়ে বাকিটা হবে, আমি চিকেনটা ফুল কুক করেই আমি কিন্তু বিরিয়ানিতে দিই। তো এখানেও আমি তাই করেছি, চিকেনটাকে ভালো করে আমি আর কি কুক করে নিয়েছি। আর চলো চিকেনটা হতে থাকুক, ততক্ষণে দেখে আসি আমার সোনা কি করছে। পাপাকে আমি ওর প্যারাম্বুলেটরটায় বসিয়ে রেখে এসেছিলাম। আসলে এখন নতুন নতুন বসা শিখছে তো, কিছুতেই দাঁড়িয়ে থাকবে না বা শুয়ে থাকবে না, ও বসেই থাকবে। তার জন্য বসে এমনি বসে থাকলে পাশে একজন দরকার হয় না, তো আবার এখনও তো বয়স্ক মানুষ, সেই জন্য ধুপধাপ করে পড়ে যায়। এই জন্য প্যারাম্বুলেটরটা ভালো সেফটিভাবেও বসতে পারে। আর বসে কি হবে, ও যা পায় এখন সেটাই মুখে দেয়। এই যে গার্ডটা সামনে আছে এটা কি খালি মুখে দেয়। যাই হোক, আমাদের বিরিয়ানির তো একদম প্রিপারেশন কমপ্লিট। আমি সব কিছু লেয়ারে সাজিয়ে নিয়েছি। এটাকে এবার কুড়ি মিনিট দমে আমি বসিয়ে দেবো। তারপর দম থেকে খুলে, মানে দম থেকে বার করে দেখাচ্ছি তোমাদেরকে বিরিয়ানির লুকটা। এই দেখো বিরিয়ানিটা। আর জানো তো আমার না প্রেগনেন্সির লাস্টের দিকে, মানে হচ্ছে গিয়ে ওই লাস্টের এক মাস যখন বাকি আমার ডেলিভারি, তখন প্রচণ্ড বিরিয়ানি ক্রেভিংস হতো। আমার কী যে ভালো লাগতো বিরিয়ানি খেতে, মানে বলতে পারবো না। আর আমি যেহেতু বাইরে খেতাম না, এই জন্য মা আমাকে বাড়িতেই বিরিয়ানি বানিয়ে বানিয়ে খাওয়াতো। আমার এক এক সময় এক একটা ক্রেভিংস হয়েছে, তো মাঝে দিয়ে আমার খুব শুক্তো খেতে ইচ্ছে করেছিল মাছের মাথা দিয়ে, সেটাও আমাকে আমার পিসি শাশুড়ি বানিয়ে খাইয়েছে। মোটামুটি আমার যা যা খেতে ইচ্ছে করেছে আমার আত্মীয় স্বজনরা বলো, আমার চেনা পরিচিতরা যারা আর কি আছে, মানে বিশেষ করে আমার শ্বশুরবাড়ির দিকে আত্মীয় স্বজনরা, সবাই আমাকে সবটাই বানিয়ে খাইয়েছে। রাইসটাও দেখো একদম ঝরঝরে হয়েছে, একটা রাইসও কিন্তু ভেঙে যায়নি। বিরিয়ানিটা খেতে দুর্দান্ত হয়েছিল, সবাই বলেছে খুব টেস্টি হয়েছে। যেমন সুন্দর মশলা সব কিছুর ভেতরে ঢুকেছে, তেমন কিন্তু মানে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। তো এখানে গরম গরম আমি বেড়ে দিচ্ছি, প্রথমে শ্বশুরমশাইকে বেড়ে দেবো, বাবাই আগে খেয়ে বলবে যে কেমন হয়েছে। আর দিয়ে দিচ্ছি সাথে পেঁয়াজ, আর শসা দিচ্ছি না কারণ বাবার একটু ঠান্ডা মতো লেগেছে, এই জন্য শসা দিলাম না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর ওই সাজানোর জন্য এক পিস জাস্ট শসা দিয়েছি। আর তার সাথে কিন্তু দিয়ে দেবো পুদিনার চাটনি, যেটা মা বানিয়েছে আগেই। পুদিনার চাটনি দিয়ে কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে, রায়তা দিয়েও খুব ভালো লাগে। কিন্তু দই ছিল, বাট যেহেতু ঠান্ডা লেগেছে বললাম, মোটামুটি সবারই ঠান্ডা লেগেছে আর রাত্রেবেলা, তাই আর খাওয়া হয়নি। আজকের মতো টাটা।